বল, কেউ থাকলে এসো,
কেউ যদি থাকো বন্ধুরা এসো।
জয়েন হও ঝটপট, কমেন্ট করো।
প্লিজ বন্ধুরা, কেউ যদি থেকে থাকো তাহলে প্লিজ ঝটপট কমেন্ট করো।
শুভ বৈকাল, খুব গরম করছে,
তোমাদের সবাইকে জানাই শুভ বিকেল। গরমটাও খুব পড়েছে।
কেউ থাকলে জয়েন হয়ে যাও বন্ধুরা ঝটপট।
কেউ আসেনি?
হ্যাঁ, প্রথম দিন কেউ আসে না, এরকম রোজ করতে হয়, আজকেই প্রথম আমাদের। ওইসব তোমায় বলতে গেলে এনে সব উঠছে, সব শুনতে পাচ্ছি। ওই ঘরে বকাতেও নেই, কথা বলতেও নেই, এইসব করলে ওই ঘরে একা করতে হয় এসব। দেখো বন্ধুরা আমাদের ছাগল ছানাগুলো, কেউ যদি থাকো দেখো। আমার মা দেখো আলু কাটছে।
লাইভে দেখা, লাইভে কেউ নেই,
হ্যাঁ দেখো আমাদের দুটো ছাগল ছানা হয়েছে, দুটোই বেটা ছেলে, দেখতে পাই না?
দেখতে পাবে
হ্যাঁ কি যাচ্ছে না রে?
যাচ্ছে না।
হুম,
কি চরম করে উঠলো।
যাচ্ছে না, মায়ের ছবিটাও যাচ্ছে না। কি দেখছিস তুই? তোকে তোকে দেখাতে গেলে আবার 1 ঘন্টা এখানে আমাকে দাঁড়াতে হবে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
স্ক্রিনে দেখতেই পাওয়া যাবে না কিছু। না, এটা তো সামনের ক্যামেরা করে রেখে দিয়েছো সামনে, তাহলে ওইদিকে যাচ্ছে কি?
তা এটা কি সামনে ক্যামেরা?
আমার ছবিটাই দেখতে পাবে সবাই।
কি জানি বাবা,
গ্যালারি করে রেখেছে শুধু শুধু।
কি লিখেছে? Welcome to live card, remember to. কালকে ভিডিওর ওপরে যদি লিখে দিতে তাহলে তবুও চান্স। 2 ঘন্টা থাকা কি হয়।
শুভ বৈকেল, শুভ বৈকেল।
বিকেল, বৈকেল আবার উচ্চারণ করছি।
হচ্ছে কি?
হ্যাঁ, হবে না কেন? টাইম তো উঠছে দেখতে পাচ্ছি। এই সামনের ফটোটা এই ইয়ে ইয়ে দিয়ে ঢং করছে, বুঝতে পারছিস?